আপনাদেরকে ঋণ পরিশোধ হওয়ার একটি গুরুত্বপূর্ণ আমল দেব, যে আমলটির মাধ্যমে খুব সহজে আপনারা আপনাদের ঋণকে পরিশোধ করিয়ে ফেলতে পারবেন। সুতরাং আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী, তাই ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, ঋণ যে কত বড় একটা বোঝা এবং কত চিন্তা এবং টেনশনের জিনিস মানুষের জন্য, তা তা কাউকে বুঝিয়ে বলার মতো না, যে ঋণ আছে সেই বলতে পারে। যেমন গত দু তিন দিন আগে রাতের বেলা গভীর রাতে রাত একটার পরে এক লোক আমাকে নক করেছে। লোকটা জুয়ার ভিতরে গিয়ে, অনলাইন জুয়ার ভিতরে গিয়ে একেবারে ঋণে জর্জরিত হয়ে গেছে, জীবনের সব কিছু শেষও করে ফেলছে এবং জর্জরিত হয়ে ফেলছে। টেনশনে পরে লোকটা গভীর রাত্রে, ওই লোকটার ওয়াইফ সন্তান সবাই ঘুমাইতেছে, কিন্তু লোকটা টেনশনে ঘুম আসতেছে না, আমাকে কল দিয়ে খুব কান্নাকাটি করতেছে শুধুমাত্র ঋণে টেনশনের কারণে। এজন্য আপনার এমন যারা ঋণে জড়িত আছেন, আপনাদের জন্য আজকে এমন একটি আমল দিচ্ছি যে আমলটি খুবই পরীক্ষাদায়ক। আল্লাহ নবীর সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কারো যদি পাহাড় সম পরিমাণও ঋণ থাকে এবং সে যদি নিয়মিত এই আমলটি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঋণের বোঝা থেকে মুক্তি দান করবে। আমলটি হচ্ছে, এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরেও এই দোয়াটি পাঠ করতে হবে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সাওয়াক। আমি আবার দোয়াটি পড়তেছি, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সাওয়াক। এই ঋণ পরিশোধ হওয়ার অনেক টোটকাও আছে এবং অনেক তদবিরও আছে, কিন্তু তদবির থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে দোয়াটি। কারণ আল্লাহ যদি কারো ঋণ পরিশোধ করে দেয়, ওই ব্যক্তির ঋণ অতি তাড়াতাড়ি পরিশোধ হয়ে যাবে। এই জন্য তদবির থেকে বা টোটকা থেকে আপনারা এই আমলটি করবেন, আশা করি ইনশাআল্লাহ আপনারা হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।